নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি শেখ Habib আলী, হাওড়া থেকে লাইভ করছি। আশা করি তোমাদের এই লাইভটা ভালো লাগবে। আমার লাইভের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই প্রথমবার আমি ইউটিউবে লাইভে এলাম। লাইভটাকে যতটা সম্ভব পারো শেয়ার করে দেবেন। যে যে আমার এই লাইভটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার এই লাইভটাকে একটু শেয়ার করে দিও। আর লাইভটাকে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট দিয়ে সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, তাই তো এতদূর পর্যন্ত এগিয়েছি। আমার সমস্ত ফ্যানদের জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা, ভালোবাসা। আমি এমন কিছু জানি না, তবুও আমি তোমাদের সামনে কিছু উপ ভিডিও উপহার দিই। জানি না কেমন হয় ভিডিওগুলো, আশা করি তোমাদের ভালোই লাগে, তাই তো এত ভিউজ হয়, তাই তোমরা দেখো। আর আমার ভিডিওর মধ্যে কি কম কি খারাপ কি এ আছে তোমরা যদি একটু জানিয়ে দাও কমেন্টে, তাহলে আমি আরও ভালো করে ভিডিওগুলো করতে পারি। এটা হচ্ছে আমার বাঁশের গোলা। আমি একটা ব্যবসাদার, বাঁশ বিক্রি করি। এখন পুজোর মরশুম চলছে বলে দোকানে বাঁশ নাই। আমার এই লাইভটি তোমাদের যার যার সামনে গেছে তারা একটু লাইভটাকে দেখো। আর লাইভটা যদি ভালো মন্দ যাই লাগুক না কেন একটা মন্তব্য দিও, কারণ আমি তো সেমন কিছু জানি না, সেভাবে ভিডিও করতে পারি না, তবুও করি।
গোলার কাজ চলছে, তোমরা দেখো। এই হচ্ছে আমাদের এখানকার পরিবেশ। লাইভে এলাম প্রথমবার, তাই তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। তোমরা সাপোর্ট করলে তাহলে আমি আরও দূর এগোতে পারবো। এসো না বন্ধু, গল্প করি। আমি শেখ Habib আলী, হাওড়া থেকে বলছি। তোমরা কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও। আমাদের বাড়ির পাশে পরিবেশ দেখো, কত সুন্দর পরিবেশ একখানা। আমি এখান থেকেই আমি ভিডিওগুলো বেশিরভাগ করি। ওকে বন্ধুরা, আজকে এখনকার মতো এইটুকু। আবার তোমাদের পরবর্তী দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে একটা শেয়ার অবশ্যই করো, লাইক কমেন্ট দিও, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও। বাই।